UK তে স্কিল ওয়ার্কার রুটে কেয়ারাররা আবার তাদের ডিপেন্ডেন্ট কিংবা স্পাউস নিয়ে আসতে পারবেন, এমন একটি রিপোর্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কে বা কারা এটা ছড়িয়ে দিয়েছে? আমাদের অনেক সাংবাদিক সহকর্মীরা আমাদের সাথে যোগাযোগ করছেন যে এ ব্যাপারে হোম অফিসের কোনো আপডেট আছে কিনা। অনেক লয়াররা জানিয়েছেন তাদের ক্লায়েন্টরা পর্যন্ত অব্যাহতভাবে ফোন করছেন, তারা যোগাযোগ করছেন এর আপডেটটা কি। এটি আসলে সম্পূর্ণ একটি গুজব, কারণ হোম অফিস এ ধরনের কোনো আপডেট দেয়নি। চলতি বছরের 11 মার্চ থেকে নতুন এই নিয়ম চালু হয়েছে যে কেয়ার ওয়ার্কার রুটে সিনিয়র কেয়ারার এবং কেয়ার অ্যাসিস্ট্যান্টরা তাদের স্পাউস কিংবা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না। এই নিয়মটি চালু করেছিল কনজারভেটিভ সরকার। আর লেবার সরকার নতুন করে এসে এর কোনো পরিবর্তন কিংবা পরিমার্জন কিছুই করেনি। তবে আশা করা হচ্ছে আগামী বছরের শুরুর দিকে, এপ্রিলের দিকে নতুন করে লেবারের যে immigration নীতি তারা ঢেলে সাজাবে এবং পার্লামেন্টে বিভিন্ন ডিবেটে, বিভিন্ন ধরনের বক্তৃতায়ও লেবারের মন্ত্রীরা ইঙ্গিত দিয়েছেন তারা immigration কে আরও কঠোর করবেন এবং এদেশে স্কিল ওয়ার্কারের আর প্রয়োজনীয়তা আছে কিনা এই বিষয়টি তারা যাচাই বাছাই করবেন। বিশেষ করে হোম গ্রোন UK তে যারা বসবাস করছেন তাদেরকে স্কিল ওয়ার্কার রুটে আরও কাজে লাগিয়ে immigration এর উপর নির্ভরতা তারা কমাতে চান। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে এখানে যে সুযোগের কথা বলা হচ্ছে আবারও ডিপেন্ডেন্ট কিংবা স্পাউস নিয়ে আসতে পারবেন, এই সুযোগটি আসলে থাকবে না এবং এটি আর চালু হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ। সেই হিসাবে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ যে বা যারা এটি ছড়িয়ে দিয়েছে এটা আসলে ভুল একটি তথ্য।